প্রিয় ভিউয়ার্স, আজকে আপনাদের মাঝে চলে আসলাম লাইভে। আসলে লাইভে তেমন একটা আসা হয় না, আসলাম আপনাদের মাঝে একটা বিষয় নিয়ে। যেহেতু আমাদের পবিত্র রমজান মাস শেষ হয়ে গেছে, এখনো আমাদের কাছে কিন্তু একটা ইবাদত করার মতো একটা বা একটা মাস এখনো রয়েছে, সেটা হলো শাওয়াল মাস। হুম পবিত্র শাওয়াল মাস শুরু হয়ে গেছে। এই শাওয়াল মাসে কিন্তু আসলে আমাদের কিছু কাজ আছে, যে কাজগুলো আমাদের করা অবশ্যই প্রয়োজন। দেখেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আমলে একটা বাদশার কাছে এক লোক আসছিল। লোক বলতে আর এক প্রজা আসলো যে, হে বাদশাহ, আপনি আপনার আতরের ভান্ডার থেকে আমাকে এক শিশি আতর দেন। তখন বাদশাহ চিন্তা করলো, আমার এতগুলো ভান্ডার আছে, আমি তাকে যদি এক শিশি দেই, এক শিশি সামান্য পরিমাণ হয় আতরের, এক শিশির পরিমাণ যেটা হলো, আমি যেটা দেই, তাহলে হয়তো আমার মান সম্মান থাকবে না। সে কি করলো, তাকে এক ড্রাম আতর দিয়ে দিল, এক ড্রাম আতর দিয়ে দিল। এখন প্রশ্ন হতে পারে, সে তো সামান্য কিছু দিতে পারতো, তাহলে এক ড্রাম কেন আতর তাকে দান করা হলো? দেখেন, সে পূজার যতটুকু দরকার ছিল সে ততটুকুই চাইছে, কিন্তু সে বাদশার মান সম্মান রক্ষা করার জন্য সে কি করলো, এক ড্রাম আতর তাকে দান করে দিল। ঠিক সেরকম শাওয়াল মাসে কিছু আমল আছে, আখলাক আছে, বা কিছু ইবাদত করার সময় আছে, যেটা পালন করলে আল্লাহ তাআলা দ্বিগুণ সওয়াব দিয়ে থাকেন। দ্বিগুণ বললে ভুল হবে, আপনাকে তো সার সংক্ষেপ বুঝাই। শাওয়াল মাসে যে ছয়টা রোজা আছে, ছয়টা নফল রোজা। শাওয়াল মাসের নয়টা, ছয়টা নফল রোজা আছে। কয়টা রোজা আছে? ছয়টা নফল রোজা আছে। কেউ যদি এই ছয়টা নফল রোজা শাওয়াল মাসের ভিতরে পালন করতে পারে, তাহলে মহান আল্লাহ তাআলা তার এক বছরের নফল রোজার সওয়াব দিবে। সুবহানাল্লাহ, একবার কি চিন্তা করা যায়? দেখেন, সেই গল্পটার সাথে কিন্তু মিলে গেছে। সেখানে সে এক শিশি আতর চাইছিল, তাকে কি দিল? এক ড্রাম আতর দিয়ে দিল। আর সেখানে আল্লাহ তাআলা কি করছে? ছয়টা রোজা রাখতে বলছেন, সেই পরিমাণে কি হবে? এক বছরের নফল রোজার সওয়াব তাকে তার আমলনামায় দেওয়া হবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। দেখি চিন্তা করা যায় প্রিয় ভিউয়ার্স?
এই পবিত্র রমজান মাস গেল, অনেকে হয়তো নানা বাহানায় রমজান মাসে রোজাগুলো রাখতে পারে নাই, তাদের হয়তো সমস্যা ছিল, যারা রোজাগুলো রাখতে পারেন নাই বা রোজা ভেঙে ফেলেছেন, তারা আগে সেই কাজা রোজাগুলো আদায় করবেন, আদায় করার পর নফল রোজাগুলো করবেন। এই শাওয়াল মাসের নফল রোজার যে ইবাদত, যে সওয়াবগুলো আসলে বলে প্রকাশ করা যাবে না। ইতিমধ্যে আপনাদেরকে বলা হয়েছে যে ছয়টা রোজা রাখলে এক বছরের নফল রোজার সওয়াব পাওয়া যাবে। এটা কি চিন্তা করতে পারছেন কখনো? কখনোই কিন্তু চিন্তা করা যায় না। তো আসলে আমি আপনাদেরকে দেখাবো, সরি, একটা যেখানে হাদিসগুলো আছে, হাদিসের ভিতরে আছে যে শাওয়াল মাসের নফল রোজা রাখা, হ্যাঁ আসলে এর ফজিলত বা এর সওয়াব বা কি হয় সেটা আপনাদেরকে আমি এখন শোনাবো। শাওয়াল মাসে ছয়টি নফল রোজা ফজিলত অফুরন্ত। এই দিনে রোজার ফজিলত সম্পর্কে বহু হাদিসে বিদ্যমান। হযরত রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি শাওয়াল মাসে ছয়টি রোজা আদায় করে সেজন্য সারা বছর ভরে রোজা পালন করল। দেখছেন এই হাদিসে কিন্তু তাই আসছে, সে যদি শাওয়াল মাসে ছয়টা রোজা পালন করে তাহলে সারা এক বছরের রোজার সওয়াব সে পাবে, সেটা হলো নফল রোজার সওয়াব পাবে। রোজাদারের আমল নামাজ প্রত্যেকটি রোজার পরিবর্তে এক হাজার বছর সওয়াবের দান করা হবে, না এক হাজার বছর সওয়াবের দান করা বলা হয়েছে। অপর এক হাদিসের সাথে যদি এই ছয়টি রোজা যে রাখবে তাকে মহান আল্লাহ পাক ক্রোধ, কাম ক্রোধ প্রকৃতি কাম রিপু হতে বাঁচিয়ে রাখবেন এবং তার উপর দোজখ হারাম করে দিবেন। এই রোজা রাখলে তার উপর কি আল্লাহ তাআলা রোজা দোজখ হারাম করে দিবেন। অপর এক হাদিসে বর্ণিত আছে, যারা শাওয়ালের চাঁদ চাঁদের ছয় রোজা রাখে তাদের মন আল্লাহ তাআলা বলেন, হে বান্দাগণ, তোমরা রমজানের রোজা রেখেছ, তারপর তোমরা শাওয়ালের ছয় রোজা রাখো, এখন তোমাদেরকে ক্ষমা করে দেয়া আমার উপর আবশ্যক হয়ে পড়েছে। তার মানে কি, যদি আমরা শাওয়াল মাসে ছয়টা রোজা রাখতে পারি তাহলে মহান আল্লাহ তাআলা কি করবেন, আমাদের পুরো এক বছর নফল রোজার সওয়াব দিবেন। সুবহানাল্লাহ, বলে শেষ করা যাবে না। এক হাদিসে বর্ণিত আছে, যে ব্যক্তি এই শাওয়ালের চাঁদের প্রথম ভাগে রোজা রাখে সে বদর যুদ্ধের শহীদ গুণের সওয়াব লাভ করবে। তার মানে কি দেখছেন, যে এই ছয় চন্দ্রে মানে এই যে ব্যক্তি এই শাল চন্দ্রের চাঁদের প্রথম ভাগে প্রথম ভাগে রোজা রাখে সে বদর যুদ্ধের শহীদ গুণের সওয়াব পাবে। মানে কি বুঝতে পারছেন, যারা বদর যুদ্ধে শহীদ হয়েছে তাদের সওয়াব লাভ করবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরেকটা হাদিসে বর্ণনা করছেন, যে ব্যক্তি শাওয়াল মাসের ছয়টি রোজা আদায় করে মহান আল্লাহ তাআলা তাকে বেহেশতের অত্যন্ত জাঁকজমকপূর্ণ শহর দান করবে। এই শহরের লাল বর্ণ ইয়াকুতের পাথর ভবন পাথরের ভবন থাকিবে এবং প্রত্যেক ভবনের সামনে দুগ্ধ এবং মধুর ঝর্ণা বইতে থাকবে। মহান আল্লাহ মহান আল্লাহ তোমাকে জানায় দিতে বলেছেন যে তুমি আমাকে ক্ষমা করে দিয়েছেন। ও দুগ্ধ মধু ঝর্ণা বইতে থাকবেন। ফেরেশতাগণ আসমান হতে ওই ব্যক্তিকে ডেকে বলবেন, হে আল্লাহর বান্দা, মহান আল্লাহ তাআলা তোমাকে জানিয়ে দিয়ে বলেছে যে তিনি তোমাকে ক্ষমা করে দিয়েছেন। শাওয়াল মাসের রোজার ব্যাপারে উলামায়ে কেরামের অভিমত হলো, শাওয়াল মাসের রোজাগুলো একাধারে না রেখে মাঝে মাঝে দু চার দিন বিরতি দিয়ে রাখা ভালো, এতে অধিক সওয়াব লাভ হয়। আর এ দ্বারা খ্রিস্টানদের রীতি বিপরীত হয়, কেননা তারা এই মাসে একসাথে রোজা রাখতেন, মানে শাওয়াল মাসে যে ছয়টা রোজা আছে সেই রোজা রোজাটা তারা মানে একসাথে রাখতে পারেন অথবা আলাদাও রাখতে পারে। শাওয়াল মাসে যে ছয়টা রোজা আছে সেটা যদি কেউ রাখতে পারে তাহলে তার এক বছরের নফল রোজার সওয়াব পাবেন এবং আল্লাহ তাআলা তার গুনাহ মাফ করে দিবেন। দেখেন এখানে এখানে একটি কথা জেনে রাখা দরকার, শাওয়াল মাসে এই রোজাগুলো রাখ রাখবার পরে যদি কেউ রমজান মাসের কাজা রোজা বা নফল রোজা নিয়ত একসাথে করে তাহলে একই সঙ্গে আদায় করা যাবে এবং নফল রোজা আদায় করা হবে। আর যদি নফলের নিয়ত করে তাহলে শুধু নফলে আদায় করা হবে, তাতে রমজানের কাজা রোজা আদায় হবে না। তাহলে প্রিয় ভিউয়ার্স, আমরা এতে কি বুঝতে পারলাম যে আমাদের অবশ্যই শাওয়াল মাসে যে ছয়টা রোজা আছে সেই ছয়টা রোজা আমাদেরকে পালন করতে হবে। যদি আমরা শাওয়াল মাসে সেই ছয়টা রোজা পালন করতে পারি তাহলে আল্লাহ আল্লাহ তাআলা আমাদেরকে পুরা এক বছর নফল রোজার সওয়াব দেবে। তাহলে আমরা কি করব? এক বছর নফল রোজার সওয়াব পাওয়ার জন্য অবশ্যই আমাদের সবাইকে নফল রোজাগুলো পালন করতে হবে। প্রিয় ভিউয়ার্স, আপনি হয়তো আপনারা হয়তো জেনে খুশি হবেন, আমি অটোমেটিক সরি অটোমেটিক বলে অলরেডি আজকে দুইটা রোজা সম্পূর্ণ করে ফেলেছি। মহান আল্লাহ তাআলা যেন আমাকে বাঁচিয়ে রাখেন, আগামীকালও আমি রোজা রাখবো। যেহেতু এখন বর্তমানে আমার অফিস বন্ধ আছে, যে কদিন অফিস বন্ধ আছে সে কদিন ইবাদত করার জন্য প্রাণপণ চেষ্টা করতেছি, কারণ আসলে ডিউটি অবস্থায় আসলে রোজা রাখা অনেক কষ্টসাধ্য হয়ে যায়। যেহেতু রমজান মাসটা, রমজান মাস আমরা সকাল সকাল ছুটি পাইতাম, সেজন্য রোজাটা তো কষ্ট ছিল না। প্রিয় ভিউয়ার্স, আপনাদেরকে আমি আবার জানাচ্ছি, আপনারা যারা মুসলিম আছেন তারা অবশ্যই শাওয়াল মাসের ছয়টা রোজা রাখবেন। ছয়টা রোজার ফজিলত বলে শেষ করা যাবে না, এর নিয়ামত অফুরন্ত নিয়ামত। তার মধ্যে যেটা হলো, ছয়টা রোজা রাখলে আপনার পুরো এক বছর রোজার সওয়াব পাচ্ছেন। এখানে আরেকটা কথা আছে, যদি আপনি প্রথম চাঁদের ছয়টা রোজাগুলো রাখতে পারেন, কিংবা প্রথম অবস্থায় ছয়টা রোজা রাখতে পারেন, তাহলে মহান আল্লাহ তাআলা আপনাকে বদর যুদ্ধের শহীদদের মর্যাদা দেওয়া হবে, মর্যাদার সওয়াব দেওয়া হবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
তাহলে অবশ্যই আমাদের শাওয়াল মাসে রোজাগুলো রাখা উচিত। আপনারা কি বলেন প্রিয় ভিউয়ার্স? অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন, লাইক করবেন আমার ভিডিওতে। যারা আমার এই ভিডিওটি নতুন দেখছেন অবশ্যই একটা subscribe, like, comment and share click করে আমাদের পাশে থাকবেন, যাতে আমাদের সকল ভিডিও আপনার কাছে পৌঁছে যায়। ভিউয়ার্স, আর বেশি দূর আগাবো না, আমাদের লাইভটা এখানে শেষ করতে যাচ্ছি। তবে যাওয়ার আগে অবশ্যই আপনাদেরকে আবার বলছি, শাওয়াল মাসের ছয়টা রোজা অবশ্যই আপনারা পালন করবেন, কারণ শাওয়াল মাসের ছয়টা রোজা পালন করলে অক্লান্ত সওয়াব রয়েছে, নিয়ামত রয়েছে, যেটা বলে শেষ করা যাবে না। তো আপনারা জানেন শাওয়াল মাসের ছয়টা রোজা পালন করলে মহান আল্লাহ তাআলা পুরা এক বছরের নফল রোজার সওয়াব আপনাকে দান করবেন। অন্যান্য হাদিসে যেটা আসছে সেটা হলো যে এখানে যেটা পেলাম যে অন্যান্য হাদিসে আসে যেটা হলো যে শাওয়াল মাসে যে আপনি ছয়টা রোজা রাখলেন, সেখানে কি বলছে, শাওয়াল মাসে ছয়টা রোজা আদায় করে সে যেন সারা বছর ভরে রোজা পালন করলো। সুবহানাল্লাহ। মানে শাওয়াল মাসে ছয়টা রোজা যেন রাখি, সারা বছর সওয়াব, রোজার সওয়াব আমরা পেলাম। রোজাদারের আমল নামাজ প্রত্যেকটি রোজার পরিবর্তে এক হাজার রোজার সওয়াব দান করা হবে। সুবহানাল্লাহ, এক হাজার রোজার সওয়াব দান করা হবে প্রত্যেকটা আমলের মাধ্যমে। অপর এক হাদিসে এসেছেন, এই ছয়টি রোজা যে রাখে তাকে মহান আল্লাহ তাআলা কাম, ক্রোধ, প্রকৃত কাম রিপু হতে বাঁচিয়ে রাখেন এবং তার সমস্ত প্রকার আপদ হতে বাঁচিয়ে রাখেন এবং তার দুজককে হারাম করে দেন। তাহার উপর দুজক কি করে দেন? হারাম করে দেন এই ছয়টি রোজার কারণে। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। অপর এক হাদিসে এসেছে, যারা সালের শাওয়াল চাঁদের ছয় রোজা রাখে তাদের মহান আল্লাহ তাআলা বলেন, হে বান্দাগণ, তোমরা রমজানের রোজা রেখেছ, তারপর তোমরা শাওয়ালের ছয় রোজা রেখেছ, এখন তোমাদের ক্ষমা করে দেওয়া আমার উপর আবশ্যক হয়ে পড়েছে। দেখেন, যদি এই রোজাটা আমরা রাখি তাহলে আল্লাহ তাআলা আমাদের কি করে দেবেন? ক্ষমা করে দেবেন, আমাদের জীবনের সমস্ত গুনাহ আমাদের মাফ করে দেবেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরেকটা হাদিসে বর্ণনা করেছেন, যে ব্যক্তি শাওয়াল মাসের ছয়টি রোজা আদায় করে মহান আল্লাহ তাআলা তাকে বেহেশত অত্যন্ত জাঁকজমকপূর্ণ শহর দান করবে। দেখেন, আমরা কিন্তু দুনিয়াতে অনেক জাঁকজমকপূর্ণ জিনিস খেতে পছন্দ করি, পড়তে পছন্দ করি, যেতে পছন্দ করি। আল্লাহ তাআলা কি বলছে, যদি এই রোজাগুলো আমরা রাখতে পারি তাহলে আমাদের জাঁকজমকপূর্ণ শহর দান করবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
তো প্রিয় ভিউয়ার্স, আর বেশি দূর আমাদের লাইভটি কন্টিনিউ করবো না, এখন আমাদের লাইভটি এখানে আমরা বিদায় নেব। যারা আমাদের ভিডিওটি দেখছেন অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন এবং আমাদের পাশে থাকবেন। আবার আপনাদেরকে বলে যাচ্ছি, আপনারা অবশ্যই শাওয়াল মাসের ছয়টা রোজা পালন করবেন। শাওয়াল মাসের ছয়টি নফল রোজা পালন করলে মহান আল্লাহ তাআলা আমাদের অফুরন্ত নিয়ামত দিয়েছেন, আমাদের জীবনের সমস্ত গুনাহ মাফ করে দিবেন এবং এক হাজার বছর সরি এক হাজার বছর বলে মানে সারা এক বছর নফল রোজার সওয়াব দিবেন এবং জাহান্নামের দুজককে হারাম করে দিবেন, মানে জাহান্নামে আমাদের জন্য হারাম করে দিবেন এবং আমাদের জীবনের সমস্ত গুনাহকে মাফ করে দেবেন। এই বলে আমি আমার লাইফটা এখানে শেষ করি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।